আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা তালের পূর্বের প্রসেসিংটা করে নিতে পারেন একদম জাল করা পর্যন্ত। অনেকভাবেই আমরা এই তালটাকে প্রসেসিং করতে পারি। তো তার মধ্যে আমাদের বাসায় যখন একটু বেশি তাল হয় তখন আমরা এই প্রসেসটাই ফলো করি বেশিরভাগ। প্রথমে তো আমরা এটাকে ভালো মতো ক্লিন করি অ্যান্ড উপরের যে তালের যে মুকুটটা হয় সেটাকে খুলে নেই। দেন এটাকে আছাড় মারি যদি পাকা না হয়, আর যদি পাকা হয় তাহলে চলে, সমস্যা নেই। তারপর এটাকে আলতোভাবে এভাবে খোসাটা ছাড়াই, মাঝে মাঝে কিন্তু খোসার মধ্যে একটু লেগে থাকলে সেটাও খেয়ে নেই। তো এভাবে উঠিয়ে অল্প করে একটু পানি দেই, তো পরিমাণ মতো পানি দিই সেখানে দিয়ে তারপরে বীজগুলোকে আলাদা করি। বীজগুলো তো হালকাভাবে চাপ দিলেই আসলে আলাদা হয়ে যায়। দেন হচ্ছে একটু পানি দিয়ে আঙুল ঢুকিয়ে ঢুকিয়ে আমরা যেভাবে শ্যাম্পু করি মাথায়, আগে চুলটা ক্লিন করার জন্য যেভাবে আঙুল দিয়ে দিয়ে ক্লিন করি মাথাটা, ঠিক একইভাবে যেহেতু এটা আঁশ আঁশ থাকে সেই জন্য এটাকে আঙুল দিয়ে দিয়ে আমরা বীজ থেকে তালের আঁশগুলোকে একটু আলগা আলগা করে নিই। দেন আমরা যখন পানিটা ইউজ করি একদম পানিটা ভিতর পর্যন্ত ঢুকে যায়। এই যে দেখতে পাচ্ছেন কিভাবে আমি একটু মথে মথে একটু আঙুল দিয়ে দিয়ে একটু আলগা করে দিচ্ছিলাম আঁশগুলোকে। দেন এটার ভিতরে অনেক করে পানি ঢুকে যাবে। তারপরে কিন্তু আর খুব বেশি কষ্ট হবে না, একটু হালকা হাতে চিপে চিপে নিলেই কিন্তু একদম ক্লিন হয়ে পুরো রসটা বের হয়ে আসবে। আমরা অনেকেই কিন্তু তাল পছন্দ করি, কিন্তু আসলে প্রসেসিংটাই এত ঝামেলার মনে হয়, এত কষ্টের মনে হয়, সেজন্য আর নিজেরাও খাওয়া হয় না, বাচ্চাদেরকেও এর টেস্ট থেকে আমরা বঞ্চিত করি। তো আপনারা যদি এই টিপসগুলো ফলো করেন বা এভাবে করে থাকেন তাহলে আপনাদের খুব বেশি কষ্ট হবে না, আর এই সিজনাল ফলটা স্বাদও আপনারা নিতে পারবেন। আসলে যেই সিজনে যে ফলটা আসে সেটার টেস্ট কিন্তু একবার হলেও নেওয়া উচিত। আর আপনারা যদি এটা ছাড়া অনেকে আছেন যে কাঁচা তাল দিয়ে পিঠাটা তৈরি করতে চান, সেক্ষেত্রে কিন্তু হালকা পানি দিয়ে বীজগুলোকে একটু ভিজিয়ে নিয়ে দেন সেটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের আর কোনো পানিও লাগলো না, আর আপনারা একদম কাঁচা তালটার মধ্যেই আপনারা আটা ময়দা যেটা দিয়ে পিঠা তৈরি করেন বা চালের গুঁড়া একদম পিঠাটা তৈরি করে নিতে পারবেন। এই যে দেখুন আমার কিন্তু কথা বলতে বলতে কিন্তু কাজ শেষ, একদম বীজটা দেখুন সাদা হয়ে রসটা বের হয়ে আসছে। আর আমি এই যে বোলের সাইড থেকে এভাবে কাচিয়ে আমি পুরো ক্লিন করে নিচ্ছিলাম, এটাকে আরও ক্লিন করা যাবে, তো আমি আর বেশি এফোর্ট দেইনি আসলে। তো তারপরে আমি এটাকে ওই যে আমরা বাজার থেকে কোনো জিনিস আনলে যে নেট ব্যাগগুলো দেয়, একটা পরিষ্কার এরকম একটা ব্যাগ নিয়েছি। তারপরে এটার মধ্যে আস্তে আস্তে ছেঁকে নিলেই আমার কিন্তু প্রসেসিং শেষ। তো তালটাকে অনেকভাবে প্রসেস করা যায়, বেশি তাল হলে এভাবে করলে একটু সুবিধা, যেহেতু অনেকগুলো তাল একসাথে ভিজিয়ে রাখলে সবগুলো একসাথে ভিজে একদম নরম হয়ে থাকে, তখন আর কষ্ট হয় না বিশেষ করে রসটা বের করতে। বিশেষ করে আমাদের যারা নতুন মা আছেন আর নতুন রাঁধুনি আছেন তারা কিন্তু এইসব দিকে একদমই যেতে চান না। বাচ্চাদেরকে একদম শর্টকাট ডিম, নুডলস, পাস্তা এই টাইপ খাবার খাইয়ে একদম শেষ। কিন্তু আসলে এটা কিন্তু আমাদের দায়িত্বের মধ্যেই পড়ে, সবগুলো সিজনাল ফ্রুট তাদেরকে টেস্ট করানো, সব কিছুর সাথে পরিচয় করানো, সব খাবারের সাথে পরিচয় করানো, দেন ইন্ডিভিজুয়ালি সব কিছু তাদেরকে চেনানো, তারপরে তারা চুজ করবে কোন জিনিসটা তারা পছন্দ করবে, কোন জিনিসটা করবে না করবে না। আমরা কিন্তু তাদেরকে রেস্টুরেন্টে নিয়ে কন্টিনেন্টাল, থাই এটা সেটা খাইয়ে আসলে দেশীয় স্বাদ একদম ভুলিয়ে দিয়েছি। তো ভালো লাগলে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।